খামার করে কি আপনি লাভে আছেন না লসে আছেন?
আমি হচ্ছে আসলে আমি লাভই তো দেখি। তখন আমি একটা গরু দিয়ে শুরু করছি, আমি কিন্তু এই গরু দিয়ে এখন আমি গরু চালাই, আর আপনার বাইরের টাকা ইনভেস্ট করি না আর।
হ্যাঁ, আচ্ছা, ৬২ হাজার টাকাতে গরু খামার শুরু করে এখন আপনার খামার কত টাকা আছে, কত টাকা হবে আনুমানিক?
প্রথম অবস্থা আনুমানিক তাও তো ধরেন ২৫-৩০ লাখ টাকা তো হবে।
২৫-৩০ লাখ টাকা। এই মানে আপনার বাইরে গেছে কত টাকা, এখান থেকে বের করছেন কত?
বের করছি ধরেন তাও ১০ লাখ টাকা নিচে নয়।
১০ লাখ টাকা। তাহলে ২৫ আর ১০-এ ৩৫ ধরি ৬২ থেকে, এখান থেকে না আমরা ৩৫-এর মধ্যে উপরেটা খরচ দিলাম, তাও তো ২০ লাখ টাকা লাভ, তাই না?
জি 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 হ্যাঁ জি।
আচ্ছা, সেই দর্শক শুনলেন তো, আপনারা বিভিন্ন ভিডিওতে কমেন্টস লেখেন যে খাদ্যের দাম বেশি, খামার করে লস হয়। আসসালামু আলাইকুম। আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা প্লে করবেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে, এটা জয়পুরহাট ডিস্ট্রিক্ট পাঁচবিবি থানা ঝাঞ্ঝর গ্রামে আমার এক বিজ্ঞ বড় ভাইয়ের লং টাইম খামার করতেছে, তার নাম মোহাম্মদ সেলিম চৌধুরী। সে LGDR প্রকল্পে চাকরি করে। আমি আপনাদেরকে তথ্যটা দিতে চাই যে ইনি যে লং টাইম খামার করলো, এই খামারটা কেন করলো, কত টাকা দিয়ে খামারটা শুরু করলো, এখন তার বর্তমান খামারের কি অবস্থা এবং তার খামারে কতটা গরু আছে এবং সে যে গরুগুলোকে কি খাওয়াচ্ছে এবং তার যে একটা পরিকল্পনা, খামার করার লাভে আছে না লসে আছে, এই তথ্যগুলো আমি ভিডিও আকারে আপনাদের সামনে তুলে ধরার জন্য আমি চেষ্টা করছি। সে পর্যন্ত আপনার ঘোড়াঘাট মাসুদ টিভি, এটা আমি আজকেই দিয়ে দেবো।
আচ্ছা, আপনার ঘোড়াঘাট মাসুদ।
হ্যাঁ, এটা ৮টা ৮:৩০টার মধ্যে পাই যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি।
এমা লিখে দেবে।
আচ্ছা, আমার বড় মেয়ে।
আমার হলো ৩ ছেলে ২ মেয়ে।
ও
মাস্টার্স ফার্স্ট ক্লাস পাইছে, তার ছোটটা বগুড়া ক্যান্টনমেন্ট কলেজে সায়েন্স নিয়ে পড়তেছে, মেডিকেলের জন্য রেডি।
হুম,
ছোটবেলা থেকে স্বপ্ন ছিল সেলিম ভাই যে কিছু করবো।
জি।
সেনাবাহিনী গেলাম, সেনাবাহিনী থেকে রিটায়ার করলাম, ওখান থেকে আবার কুয়েতে বিমান এই যে এটা কুয়েতে ইউনিফর্ম, সেখানে যে আল্লাহ তৌফিক দান করলো, এই যে মসজিদ মাদ্রাসা এতিমখানা এখানে কাজ করতেছি।
আচ্ছা আচ্ছা।
ইন্টু বর্তমান টাকা। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ সেলিম হোসেন চৌধুরী।
আচ্ছা আচ্ছা
আমি ব্যক্তিগতভাবে একটা আপনার LGED ক্ষুদ্র পানি সম্পদ উন্নয়ন প্রকল্প আছে, সেই প্রকল্পে ছোট একটা কর্মচারী। হ্যাঁ, তো আমি ওই প্রকল্প থেকে অনেক কিছু ট্রেনিং ফ্রেনিং করি আর কি, এই বিষয়েও ট্রেনিং হয় আর কি প্রকল্পে। ওটা অংশগ্রহণমূলক একটা প্রকল্প, আমরা কৃষকদের নিয়েই প্রকল্প।
আচ্ছা,
আমি ওখান থেকে কিছু ট্রেনিং ট্রেনিং করি, করার পরে আমি এটা শুরু করি আপনার ২০১৭ সালে, ১৭ সালের প্রথমের দিকে।
২০১৭ সাল। আচ্ছা
হ্যাঁ, তো আমি এটা মেইনলি এটা খেলার ছলে শুরু করা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আমার হচ্ছে আমার দুইটা মেয়ে।
দুইটা মেয়ে। আচ্ছা
হ্যাঁ, একটা মেয়ে আপনার হচ্ছে অ্যাডমিশন টেস্ট দিচ্ছে অনার্স অনার্স অ্যাডমিশন টেস্ট দিচ্ছে, আর ছোট মেয়েটা ক্লাস 3-তে পড়ে।
আচ্ছা আচ্ছা।
তো ওই ছোট মেয়েটার আপনার হচ্ছে যে কিছু টাকা মানুষ দেখে দেয়, ওই টাকা থেকে আপনার আমার শুরু।
হ্যাঁ,
হ্যাঁ, ওই টাকা থেকে শুরু, ৬২ হাজার টাকা দিয়ে আমার শুরু।
আচ্ছা
আর এই আজকে ২০২৫ সালের প্রথমে যা ফেব্রুয়ারি মাস, আমার হচ্ছে এই পর্যন্ত আমার 18 দেশি বিদেশি 18 থেকে 20টা গরু আছে।
আচ্ছা, তাই নাকি?
জি। আর আমি হচ্ছে গত সপ্তাহে একটা বাছুর বিক্রি করছি, আপনার 3 মাস আপনার হচ্ছে 25 দিন, 3 মাস 25 দিন বয়সে একটা বাছুর বিক্রি করছি আপনার ১,৪০,০০০ টাকা।
25 দিন। আচ্ছা
হ্যাঁ, এই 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 গরুরই বাছুর।
আচ্ছা, আমি যে আমার প্রথম পর্ব যেটা দর্শককে বোঝাবার জন্য যে আপনার পরিচয় পর্ব বা আপনার যে শুরুটা করলেন সেটা বলা হলো।
হ্যাঁ, জি জি জি।
এখন আপনার খামারের বয়স কতদিন?
আমার খামারের বয়স ধরেন 7 বছর।
7 বছর।
জি জি
7 বছর আপনার এত দূর। আচ্ছা, তাহলে আমরা এখন আপনাকে যে জিনিসগুলো আপনার কাছে আমরা জানবো বা দর্শক জানাবার চেষ্টা করবো সেটা হলো যে এই যে গরুটা ভাই, এটা গরু আপনার পালের গরু না?
জি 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 হ্যাঁ, পালের গরু। জি জি।
এটা বয়স কত?
এটার বয়স হবে 3-4 বছর।
4 বছর।
4 বছর। জি।
এটা বাচ্চা কটা দিচ্ছে?
এটা বাচ্চা আপনার দুইটা বাচ্চা দিয়ে দিচ্ছে অলরেডি, দিয়ে দিচ্ছে।
দুইটা বাচ্চা অলরেডি দিয়ে দিচ্ছে।
জি।
এটা দুধ কয় লিটার হয়?
এটা আপনার 12 থেকে 15 লিটার দুধ হয়।
দুধ হয়।
জি। এটারও এটা আপনার এটারই বাচ্চা এটা।
এটারই বাচ্চা এটা।
জি।
এটার কত দুধ হয়?
এটাও আপনার 14, 10-12 লিটার দুধ হয়। জি।
10-12 লিটার।
হ্যাঁ, এটা হচ্ছে, এটা সব গরুর মা।
এটা কোন গরু? এটা সব গরুর মা।
মা এটা আপনার ওনলি আপনার হচ্ছে এই ৬০-৬২ হাজার টাকা দেখি না এই গরুটাই।
62 হাজার গরু। কত টাকা দিয়ে দিচ্ছে?
আপনার তাও তো 5-6টা বাচ্চা দিচ্ছে।
বাচ্চাটা।
আমি একটা গাব গরু কিনছিলাম, সকল ছোট ছিল।
আচ্ছা, এটা এটা বর্তমান কয় কেজি দুধ হয়?
না, এটা দুই, এটা আপনার গাব।
যাবে না?
জি, এটা গাব, ওই পাশে দুটা গাব।
আচ্ছা,
আমার এখন 8টা গরু গাব আছে।
এইটা কোন কোন গলের গরু এটা? না,
এটা আপনার এটারই মা বাচ্চা।
এটারই বাচ্চা, তার সবগুলো এখান থেকেই সংগ্রহ করা।
জি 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 জি
আচ্ছা, সেই দর্শক জায়গাটা একটু চিপা, একটু ঘোলা হলে মাফ করে দেবেন।
জি।
তবু আমরা চেষ্টা করতেছি যে আপনাদেরকে এই গরুগুলো দেখানোর জন্য।
এলে আপনার সব গরু কিন্তু গাব।
গাব, এটাও গাব না?
হ্যাঁ, এটাও গাব।
এটা কয় লিটার দুধ হয়?
এটা এখন আপনার দুধ দিচ্ছে আপনার 6 লিটার 7 লিটার দুধ দিচ্ছে বাচ্চা বিক্রি করার পরেও।
আচ্ছা আচ্ছা, এটা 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 এটাও গাব, এটাও গাব।
জি, ওটাও গাব। জি, এটা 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 ফার্স্ট ইস্যু, এই দুটাই ফার্স্ট ইস্যু।
এটা না, এটা ফার্স্ট ল্যাকটেশন, তাই না?
জি জি জি।
আচ্ছা ভাই, তাহলে এই যে দুধ টোটাল আপনার খামারে কত লিটার হয় বর্তমানে?
আমি তো এখন ওইভাবে দুধটা নিচ্ছি না আর কি, বুঝলেন। তারপরেও আপনার 25-30 কেজি দুধ আপনার এখন হচ্ছে।
আচ্ছা, এই দুধগুলো বাজারজাত কিভাবে করেন?
বাজারজাত এখানে আপনাদের হচ্ছে কিছু এখানে আমাদের গ্রামে কিছু লোকজন নেয়, আর কিছু দুধ আপনার হচ্ছে যে বাইরে থেকে লোক আসে, ট্যাঙ্কিতে, হ্যাঁ ট্যাঙ্কি যেটা বলে, ও আসে নিয়ে যায়।
আচ্ছা, লোক আসে ট্যাঙ্কি যেটা আচ্ছা, বাজার দর কত পান?
হ্যাঁ। বাজার দর তো দুধের 1 লিটার দুধের যা দাম, 1 লিটার পানির দাম।
ও আচ্ছা, তাই 48, 50 এইরকম।
হ্যাঁ হ্যাঁ, 50 হয় না, 40, 42 এইরকম।
আচ্ছা, এখন কথা হলো যে এই যে দুধ যে আপনি বিক্রি করেন, আমি সেই দর্শক ওনার গরু কিন্তু এটাই সীমাবদ্ধ না, ওনার বাইরেও কিছু গরু বাঁধা আছে, সেটাও আমি ক্লিপটা দিয়ে দেবো।
হুম। জি
এখন আমি এই সেলিম ভাইয়ের কাছে জানবো যে গরুগুলো যে এত সাল ধরেছে লালন পালন করে ৬২,০০০ টাকাতে এতদূর পর্যন্ত আসলো, এই গরুগুলো উনি কিভাবে গরুগুলো পরিচর্যা করে এবং খাওয়ায় এবং মেডিকেল সাপোর্টটা কিভাবে নেয়, সেগুলো তথ্যগুলো আপনাকে আমি জানাবার চেষ্টা করবো।
মেডিকেল সাপোর্ট জি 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 বলেন।
আপনি বলেন তো ভাই মেডিকেলটা।
মেডিকেল সাপোর্টটা আমি হচ্ছে উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা, ওনার সঙ্গে আমি আমার নিজ উপজেলা এবং হাকিমপুর উপজেলা, আমি হাকিমপুরে চাকরি করি, হাকিমপুর দুইটা উপজেলায় প্রাণী সম্পদের সঙ্গে আমি সেভারাল টাইম কথা বলি আর কি, যে কোনো একটু সমস্যা হলে কথা বলি।
হুম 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 আচ্ছা,
যেমন আমরা কয়েকদিন আগে আমরা একটা বাছুর আপনার পা, ওই যে পায়ে গিরা ফুলে গেছিল, তো ওনার সঙ্গে পরামর্শ করার পর উনি বললো নিয়ে আসে, নিয়ে আসার পর ইঞ্জেকশন দেওয়ার পর ইনশাল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ ভালো এখন।
খুলে গেছে। আচ্ছা, আলহামদুলিল্লাহ।
তো আমি এখন হচ্ছে পরিচর্যা বলতে কি, আমি আর আমার এখানে আমি তো যদিও চাকরি করি কিন্তু আমি ইনভলভ, হ্যাঁ।
নিজেও ইনভলভ। আচ্ছা,
আর আমার হচ্ছে এখানে দুটা লোক আছে, হ্যাঁ, হচ্ছে আপনার একটা মেয়ে মানুষ, একটা পুরুষ মানুষ।
লোক আছে তারা। হুম, আচ্ছা,
অর্ধেক আপনার হচ্ছে একটা ৬,০০০ টাকা মাসে দিতে হয়, আর একটা আপনার ৮,০০০ টাকা মাসে দিতে হয়।
হ্যাঁ, আচ্ছা, এগুলো আপনার হলো বাইরের কস্ট।
জি।
এই যে গরুগুলো আপনি খাবার কি দেন বলেন?
খাবার হচ্ছে আপনার নারিশ ফিড দেই, নারিশ ফিড দেই।
নারিশ ফিড।
আর আমি কিছু খাবার নিজে তৈরি করি, জি, ডাইলেশন করে নিজে তৈরি, সেটা হচ্ছে আপনার ভুট্টা দেই, আপনার হচ্ছে গমের ভুসি বা গম।
নিজে তৈরি করে ডাইলেশন করে দিয়ে দেবো। 8টা 8:30টার মধ্যে এমা লিখে দেবে। এগুলো বাজার 48-50 টাকা কেজি, তা আপনার কত টাকা কেজি পড়ে?
আমার বড় মেয়ে। আমার 3 ছেলে 2 মেয়ে। আমার আপনার হচ্ছে যদি আমি
মাস্টার্স ফার্স্ট ক্লাস পাইছে, তাছাড়া ওটা বগুড়া ক্যান্টনমেন্ট কলেজের সায়েন্স নিয়ে পড়তেছে, মেডিকেলের জন্য রেডি আছে।
যেমন আমি ভুট্টা কিনে রাখছিলাম ২২ টাকা কেজি, আপনার হচ্ছে ১০০ মণ ভুট্টা কিনে রাখছিলাম আপনার হচ্ছে সিজন টাইমে, হ্যাঁ, প্রায় শেষের পথে এখন আমার ভুট্টা।
ছোটবেলা থেকে স্বপ্ন ছিল সেলিম ভাই যে কিছু। আচ্ছা আচ্ছা
তো এই ভুট্টাটা আমি যখন কিনে রাখছি, শুকনা ভুট্টা কিনছি ২২.৫ টাকা কেজি।
আচ্ছা,
তো এই ভুট্টা এবং হচ্ছে ওই নারিশ ফিডটা তো আপনার বেশি দিন রাখা যায় না, ওটা আপনার এক মাসের মধ্যে খাওয়াতে হয়।
না না, আচ্ছা
ওই নারিশ ফিডটা আমি ওই দোকান থেকে নিয়ে আসি, আপনার হয়তো যখন লাগে তখন।
আচ্ছা, ওরই সাথে এগুলো মিক্স করেন
নারিশ ফিডটা আলাদা খিলাই।
আলাদা এখানে, আর ওই জিনিসগুলো।
আর হচ্ছে আপনার এই যে গমের ভুসি, নারিকেলের, আপনার নারিকেলের খোল দেয় না, আমি সরষের খোলটাই দেই।
আচ্ছা
তারপরে আপনার হচ্ছে যে অ্যাঙ্করের আপনার সবলা গোটা যেটা আছে আপনার যে বুটের সবলা, মসুকালের সবলা, হ্যাঁ, এগুলা মিক্সড করি, মিক্সড করে ওর সঙ্গে যে আপনার হচ্ছে বিডি পাউডার বা ক্যালসিয়াম জাতীয় যে আপনার পাউডার গুলো আছে ওর সঙ্গে মিক্সড করি, এবং হচ্ছে 1% লবণ।
আচ্ছা, সোপলার যেটা, হ্যাঁ, এটা মিক্স করে ওর সাথে মিক্স করেন, করে খান। আচ্ছা, এই যে গরুগুলো আপনি যে এই যে জিনিসগুলো একসঙ্গে করে আপনি খান, অবশ্যই বাজার থেকে আপনার 10 টাকা হলে তো কম।
জি হ্যাঁ, আমার হচ্ছে এখন তো আপনার এক কেজি ভুসির দাম আপনার 44, 45, 46 আপনার কোম্পানি ভেদে আর কি।
আর আপনার সব কিছু গেলে।
আমার এখানে 32, 33, সর্বোচ্চ 35 টাকা বসে।
আচ্ছা, ওই রকম ধারণা আমারও আছে।
জি জি
তো বড় ভাই, যে এইভাবে আপনি খাওয়ান দান করেন, তাই না?
জি জি
তা আপনি যে গরুগুলো লালন পালন করেন বা চিকিৎসা গেল, আপনার বাইরে থেকে ব্যবস্থা নেন, বা খাদ্য এইভাবে খাওয়ান, দুধ এইভাবে দোয়ান, এইভাবে বিক্রি করেন, এত টাকা লিটার দুধ পান।
জি
আমি লাভ লসটা বাইরে যায় হিসেব করব, কিন্তু আমার একটা প্রশ্ন হলো কি যে এই যে গরুগুলো যখন আপনার হিটে আসে, এগুলো বীজ কোথার থেকে ওই ডাক্তারের মাধ্যমে দেন?
ওনাদের সঙ্গে একটা পরামর্শ করি। আর আমার এখানে খামার দেখার জন্য যে আপনাদের ওই যে প্রাণী সম্পদ থাকে কিছু ডাক্তার, গ্রাম্য ডাক্তার আছে আছে আছে, হ্যাঁ,
আচ্ছা, আচ্ছা আচ্ছা, ওরা হলো মানে ইআই টেকনিশিয়ান না?
টেকনিশিয়ান, হ্যাঁ। তো ও আমার একটা নির্দিষ্ট একটা ডাক্তার আছে আর কি, ও আপনার হচ্ছে মোটামুটি দেখাশোনা করে।
আচ্ছা, হ্যাঁ
ওকে আপনার যদিও আপনার কিছু দিতে হয় না, কিন্তু আপনার বীজ যখন আমি দেই তখন ওকে আমি নির্দিষ্ট করে দেই যে আমি এই গরুর জন্য এই বীজ দিব, এবং সেটা প্রাণী সম্পদের সঙ্গে কথা বলে দিই।
হ্যাঁ, এই বীজটা দেবো, এই তো টাকা। আচ্ছা,
হ্যাঁ, ওই ছবি তুলে নিয়ে যাই, নিয়ে যায় প্রাণী সম্পদকে বলি যে ভাই আমি এই বীজটা দিব, কোন বীজটা দেওয়া হবে, তখন ওনারা নির্ধারণ নির্ধারণ করে দেয় যে আপনি এই গরুর জন্য এই বীজটা দিবেন।
হুম। আচ্ছা সেলিম ভাই, আপনি বীজটা এইভাবে সংগ্রহ করেন, তাই না?
জি জি জি।
আচ্ছা, আমি আর একটা জিনিস আপনাকে বলবো যে সেটা যে আপনি এরকম ব্যবস্থা করা যায় না যে নিজেরাই একটা প্রশিক্ষণ দিয়ে দক্ষ কারিগর হওয়া যায় না, বা এরকম পরামর্শ আপনাকে আমি দিয়ে গেলাম।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা গেল, সেটা গেল। এগুলো গরু দেশি গরু, তাই না?
এটা দেশি গরু, হ্যাঁ, এলে আপনার সব গাব, সব গাব।
এটা গাব না?
হুম।
এটার মা কোনটা?
এলার মা না, এলা আমি এটা আমি করি কি, আমার হচ্ছে আর কি দুই তিনটা প্রসেস আছে।
আচ্ছা আচ্ছা,
যেমন হচ্ছে আমি কিছু গরু কিনি, যেমন এলা আমি বাচ্চা নেই।
বাচ্চা নেই।
আচ্ছা, ওই যে ওই পাশে দুটা আছে, আমার দুই তিনটা গরু এরকম থাকে যে আমি আসলে এটা তো প্রচুর কস্টলি।
আচ্ছা, হুম হুম
হ্যাঁ, আমি কিছু গরু করি কি আপনার মোটা, যেমন তিনটা গরু, আমার সেটা তিনটা গরু আমি ওটা রোলিং রাখি।
হুম, আচ্ছা আচ্ছা
আমি হচ্ছে যেমন আমি এই গরুটা আমি 33,000 টাকা দিয়ে কিনছিলাম।
আচ্ছা,
হ্যাঁ, ওই যে ওখানে একটা 30,000 টাকা দিয়ে কিনছি। এই হ্যাঁ, তো আপনার হচ্ছে এই গরুগুলা যখন যে গরুগুলা আপনার দেখা যায় যে এলা গাব হচ্ছে না বা এলার ভালো রেজাল্ট আসবে না বাছুরে, হ্যাঁ, তখন আমি এই গরু ওই সেল দিয়ে দিই, সেল দিয়ে আপনার হচ্ছে কম দামে কিনে আপনার মোটা মোটা তাজা করে বিক্রি করি।
এটা দাম 40-এর উপর যাবে, রিজেক্টেড হয়ে যায়, ফেল দিতে। আবার বিক্রি করেন। এই বাছুরগুলো আপনারই এগুলো দেশি গরুর পেট থেকে হয়েছে।
এ সব আমার। হ্যাঁ, সব আমার, হ্যাঁ হ্যাঁ। না, এটা হ্যাঁ, এটা দেশি গরু, হ্যাঁ দেশি গরু।
এটাকে সাইওয়াল,
এই যে হ্যাঁ, এই যে এটার পেট থেকে ওই যে সাদাটা, এই সাদাটা, হ্যাঁ, আরো যে ভিতর থেকে গরু দেখলেন না, ওটা হচ্ছে ওই যে শুয়ে আছে।
এটা সাদা হয়েছে, তাই না? হ্যাঁ, ওই যে ওই যে শুয়ে আছে, এটাও ভেতরে গরু, আচ্ছা, এটাও ভেতরে গরু।
হ্যাঁ, ওইটা আর একটা আছে। হ্যাঁ, এটা ভিতরে গরু, হ্যাঁ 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 হ্যাঁ।
এগুলো গরুর বর্তমান বাজার কি 60-65 হবে?
ওটা তো আপনার এর আগে তো আপনার 80,000 টাকা দাম করছিল, তারপর জাতের উপর তো আসলে।
আচ্ছা, জাতের উপর নির্ভর। তাহলে এটা সবগুলোই আপনার গাভীর গরু, দেশি
হ্যাঁ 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 হ্যাঁ। আপনার হচ্ছে এইটা আপনি কিনছি কয়েকদিন আগে 30,000 টাকা।
30,000 টাকা না?
জি, এটা আপনি হয়তো ওটা বিক্রি করবেন, এই দুটো হয়তো বিক্রি করে দিব।
আচ্ছা আচ্ছা, যাই হোক, এটা ওই গরুরই অংশ, আপনি একই নিয়মে লালন পালন করেন।
হ্যাঁ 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 হ্যাঁ। জি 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 জি।
গরুগুলো যে ওই ভেতরে যে গরুগুলো, তাতে পার ডে কত টাকা খাবার খায় এবং কয় কেজি করে খাবার দেন?
আপনার হচ্ছে যেমন আপনার দেশিগুলোকে কত খাবার লাগে না,
ওই হাজার 2 কেজি, 1-1.5 কেজি করে।
1.5 কেজি খাবার। আর আপনার যেটা দুধ দেয় তাহলে আপনার 7 থেকে 6 কেজি, সর্বনিম্ন 6 কেজি খাবার খাবে, খাবেই।
হ্যাঁ, খাবেই। আচ্ছা সেলিম ভাই, আমি আপনার কথাগুলো শুনে খুবই ভালো লাগলো। আপনি যেহেতু একটা শিক্ষিত মানুষ, সার্ভিস হোল্ডার মানুষ, তারপরে যে আপনি কৃষি সেক্টরে বা এরকম ভাবে মাটির মতো মিশে আছেন, এটা খুব একটা ভালো দিক। তো এখন কথা হলো যে এই যে আপনি এত 7 বছর ধরে খামার করলেন, খামার করে কি আপনি লাভে আছেন না লসে আছেন?
আমি হচ্ছে আসলে আমি লাভই দেখি। তখন আমি একটা গরুতে শুরু করছি, আমি কিন্তু এই গরু দিয়ে এখন আমি গরু চালাই, আর আপনার বাইরের টাকা ইনভেস্ট করি না আর।
হ্যাঁ, আচ্ছা, ৬২ হাজার টাকাতে গরু খামার শুরু করে এখন আপনার খামার কত টাকা আছে, কত টাকা হবে আনুমানিক?
প্রথম অবস্থা আনুমানিক তাও তো ধরেন 25-30 লাখ টাকা তো হবে।
25-30 লাখ টাকা। এই মানে আপনার বাইরে গেছে কত টাকা, এখান থেকে বের করছেন কত?
বের করছি ধরেন তাও 10 লাখ টাকা নিচে নয়।
10 লাখ টাকা। তাহলে 25 আর 10-এ 35 ধরি, 62 থেকে এখান থেকে না আমরা 35-এর মধ্যে উপরেটা খরচ দেবো, তাও তো 20 লাখ টাকা লাভ, তাই না?
জি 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 হ্যাঁ জি।
আচ্ছা, সেই দর্শক শুনলেন তো, আপনারা বিভিন্ন ভিডিওতে কমেন্টস লেখেন যে খাদ্যের দাম বেশি, খামার করে লস হয়। আর ইনি একজন শিক্ষিত খামারি, সে বললো যে আমার এত টাকার থেকে এত টাকা এবং এত টাকা আমি লাভ করছি, এই পর্যন্ত আমার গরু আছে, এই পর্যন্ত আমার টাকা আছে। তাহলে আমি আপনার কাছে আরেকটা বিনীত আবেদন করবো যে আপনি দেশের এই তরুণ যুবক, যারা তরুণ যুবকদের জন্য কিছু বলেন, তারা কি করবে? আমি শেষ করি যে তারা চার হোটেলে বসে বসে থাকে, নেতাদের পেছনে ঘোরে, মা বাবার বোঝা, স্ত্রীর বোঝা, সমাজের বোঝা, রাষ্ট্রের বোঝা, নেশাগ্রস্ত লোক, হতাশগ্রস্ত লোক, অর্থ আছে বুদ্ধি পায় না, বুদ্ধি আছে অর্থ নাই। এই লোকগুলোর জন্য আপনি যেহেতু আপনি ইউর এডুকেট পার্সন মানুষ, আপনি অবশ্যই আমাকে এই দেশের বেকার যুবকদের জন্য কিছু বলবেন।
আমার কথা হচ্ছে যে এটা করতে গেলে একটু ধৈর্য নিতে হবে, নিতে হবে।
ধৈর্য নিতে হবে।
এখন যদি আমি চিন্তা করি যে আমার এখন আমি যদি আমার আজকে 18-20টা বা 25টা গরু, এখন আমি যদি শুরু করে বলে যে না ওনা অনেক গরু হয়েছে, এখন তো শুরু করলে আমি আর পিছনে আমি তো তাল দিতে পারবো না, তাহলে হবে না।
হুম, তাহলে ধৈর্য ধরতে হবে,
এখন এটাকে ধৈর্য ধরতে হবে এবং আপনার হচ্ছে একাগ্র চিত্তে কাজ করতে হবে, ছোট আকারে শুরু করতে হবে এবং আপনার হচ্ছে যত্নশীল হতে হবে।
মানে ছোট আকারেই শুরু করে যত্নশীল হতে হবে, পর্যবেক্ষণ করতে হবে।
আমি হচ্ছে এই 5টার সময় অফিস থেকে আসার পরও মাগরিবের নামাজ পড়ে আমি হচ্ছে সেটে ঢুকি, ঢুকে ওই যে লোক কাজ করে, যে দুজন কাজ করে কি করলো না করলো সব দেখে আসি।
হুম, সেটা হুম,
তা আমার তো মনে হয় যে এই যারা বেকার, যারা শিক্ষিত, এখন আমাদের তো সবাই শিক্ষিত মোটামুটি, হ্যাঁ, শিক্ষিত বেকাররা যদি আপনার চা স্টলে না বসে থাকে, যদি ছোট কিছু খালি গরুতে করতে এমন কিছু নয়, যে সেক্টরে করো যদি করে চিন্তা একটু মাথায় যদি একটু চিন্তা করে যেহেতু চলাফেরা করে, আমার মনে হয় সে মানে স্বাভাবিক জীবনযাপনে ফিরে আসতে পারবে।
হুম, হ্যাঁ হ্যাঁ, হুম, যে সেক্টরে যাক, চিন্তা ফিকির
এবং আরেকটা জিনিস সেটা হচ্ছে কাজ যদি করে তাহলে তার ওই যে একটা কথা আছে, অলস মস্তিষ্ক হচ্ছে শয়তানের আখড়া, এটা যদি করে সে অন্য অন্য জিনিস থেকেও সে মানে সেভে থাকবে এবং সেটা আয়ের পথ।
আঁকড়া।
সে সবচেয়ে বড় কথা যে আমি যদি চাকরি করতেছি, আমি এটা না করলেও হতো, কিন্তু আমার এটা ভালো লাগে, আমি এটা কিছু করতেছি, এটা হচ্ছে বড় কথা।
হয়তো, করতেছি।
একটা যুবক যদি বলে যে আমি এটা কিছু করতেছি, তার পরিচয় তো কোনো রাজনীতি নয়, হ্যাঁ, তা সে যদি বলে যে আমি একটা কিছু করতেছি, শুরু করুক না কেন, এখন আপনার সাকসেসফুল হবে কি হবে না সেটা তো মালিক দেখবে।
হ্যাঁ, মালিক
হ্যাঁ, আমার মনে হয় সবাইকে একটু শুরু করা উচিত।
আচ্ছা, তো দর্শক, ভিডিও আর লম্বা করবো না, যেহেতু আপনারা কমেন্টস লেখেন যে ভিডিও এত বড়, আমরা স্কিপ হয়ে বের হয়ে যাই, আমি আর ভিডিও বড় করবো না। একজন শিক্ষিত খামারি এবং শিক্ষিত আমার বড় ভাইয়ের মুখে আপনারা শুনলেন, সে কিন্তু আপনাদেরকে এই বেকার সমস্যার সমাধানের জন্য কিছু করার পরামর্শ দিল। আমার ওই একই পরামর্শ, আমি গ্রামগঞ্জে ছুটে বেড়াই আপনাদের ভালো পরামর্শ দেওয়ার জন্য। যারা আপনারা শিক্ষিত বেকার যুবক আছেন, নর নারী আছেন, মা বোনেরা আছেন, তারা ছোট ছোট আকারে এইরকম টাকা ইনভেস্ট করে আপনারা অর্থনীতির চাকা ঘুরাতে পারেন, ভাগ্যের চাকা ঘুরাতে পারেন। এবং কি হবে আপনাদের ভবিষ্যতে, যে আপনারা যে নেশাগ্রস্ত থেকে বাদ পড়ে যাবেন, স্ত্রীর বোঝা হবেন না, মা বাবার বোঝা হবেন না, সমাজের বোঝা হবেন না, রাষ্ট্রের বোঝা হবেন না। আপনাদের এই পরামর্শ দিয়ে আমি বিদায় নিলাম। আমি অবসরপ্রাপ্ত আর্মি মোহাম্মদ আইনুল হক। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন প্রতিনিয়ত এরকম একটা মানে কৃষিভিত্তিক ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন এবং ভালো কাজের সাথে যুক্ত থাকবেন, এই প্রত্যাশা রেখে শেষ করছি। আসসালামু আলাইকুম।